আর এখন পর্যন্ত মন্ত্রণালয়ের কাছে 495 জনের হচ্ছে শহীদের লিস্ট তাদের কাছে পৌঁছেছে, যেটি ভেরিফাইড। জি, কোনো প্রশ্ন থাকলে।
কথা কি শেষ আপনার?
জি, আমার কথা শেষ। বিষয় আমাদের আলোচনার মধ্যে ছিল এই যে ম্যানিপুলেশনগুলো ঘটেছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এগুলো যথাযথভাবে তদন্ত করে সঠিক যারা আসলেই এই আন্দোলনে নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদেরকে তাদের সেই তথ্য আপডেট করা এবং যথাযথ মর্যাদার সাথে তাদেরকে
না, মানে এটা আর কি স্পষ্ট করে বলবেন, কারণ হলো যে এটা আবার তদন্তের ক্ষেত্রে যেহেতু এই হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, এগুলোর বিচার হবে, তো এই যে যাদের একটা রিপোর্ট দিয়ে দিয়েছে হাসপাতালগুলো, নতুন করে আবার তারা ওটা ঠিক করে রিপোর্ট দেবে কিনা, এ ব্যাপারে আপনি স্পষ্ট করে বলবেন।
যে আমাদেরকে জানানো হয়েছে যে এটা দেওয়া হবে এবং কি প্রক্রিয়ায় দেওয়া হবে সেই বিষয়ে আমাদেরকে অতি সত্বর বিস্তারিত কনফার্মেশন দেওয়া হবে যে আমরা কি প্রক্রিয়ায়। তবে আমরা এটা আমাদের অন্যতম প্রধান দাবি ছিল যে এই যে মানুষগুলোর সাথে যে প্রতারণা করা হয়েছে তাদেরকে তাদের প্রকৃত যে জাস্টিস তাদের প্রাপ্য সেটি তাদের কাছে পৌঁছাতে হবে। জি জি জি,
পঙ্গু হাসপাতালে গতকালকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হয়েছে যে বিলম্ব করা হচ্ছে, যদিও ওনারা সেটা নাকচ করেছে। এই ক্ষেত্রে আসলে যে ঘটনা সত্য, মানে বিলম্ব যে করা হচ্ছে, এটা আসলে
কোন বিষয়ে বিলম্ব?
পঙ্গু হাসপাতালে আহতদের চিকিৎসার ক্ষেত্রে অপারেশনের ডেট পিছাতে পিছাতে আমার নিজের ভাইয়েরই অপারেশনের ডেট পিছাতে পিছাতে একদম এখনো এক মাস হয়েছে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আসলে কি
আচ্ছা, পঙ্গু হাসপাতাল আমাদের এই টিম এখন পর্যন্ত পঙ্গু হাসপাতাল পরিদর্শন করেনি, কারণ আমরা আজকে সবগুলো করে পারিনি। আমরা কয়েকদিন সময় লাগবে। ঢাকা শহরে আপনারা জানেন যে অনেকগুলা মেডিকেল কলেজ আছে এবং প্রাইভেট হসপিটালগুলো আছে। আমরা পর্যায়ক্রমে সবগুলোই আমাদের ভলান্টিয়ার টিমের সহযোগিতায় আমরা এগুলো পরিদর্শন করব। তবে এর আগে আমরা দেখেছি আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা সেখানে পরিদর্শন করেছেন। তবে আমি গতকালকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে তাদের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে সেটি হচ্ছে সেইখানে অনেকেই যেহেতু এখন আর্থিক সহযোগিতা বিভিন্ন মাধ্যমে যাচ্ছে, অনেক পেশেন্টই জোর করে মানে তারা ডিসচার্জ দিলেও নিচ্ছেন না। এছাড়া আপনি যেটি বলেছেন যে অপারেশনের বিলম্ব,
মানে আমার বিষয়টা হচ্ছে যে অপারেশনের সাথে মানে সাক্ষাৎকারী যে কি সম্পর্ক, মানে আমরা অপারেশনের বিলম্ব হচ্ছে।
না, অপারেশনের বিলম্বের বিষয়ে আমরা কালকে ইনশাল্লাহ এটা নিয়ে তদন্ত করব। পঙ্গু হাসপাতালের কথা আপনি বলেছেন, আমরা
সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে।
অনেক সময় হয় কি যে রোগীর যদি অসুস্থ থাকে, আপনি দেওয়া লাগে।
আচ্ছা, একজন ডাক্তার আপনার অ্যান্সারটা দিচ্ছে ভাই,
আচ্ছা, ডক্টর মনির আপনাদেরকে একটু বলবেন
আচ্ছা, এ ব্যাপারে আমি একটু, হ্যাঁ, এ ব্যাপারে আমি আপনার কোশ্চেনের আমি উত্তর দিব আর কি।
একটু অ্যান্সারটা দিচ্ছে।
জোরে জোরে।
পাকু that's mean যে মানে she or he is fit for operation or surgery, right?
operation
তো তার জন্য কিছু ইনভেস্টিগেশন করা হয় বা দেওয়া হয়। তো ওই যে ক্রাইটেরিয়া যেগুলো থাকে সবগুলো যদি মানে ফুলফিল হয় যে it's ওকে, দেন আমরা সার্জারি করতে পারি।
তখন
তো এরকমও অনেক রোগীর সাথে, বিশেষ করে অর্থোপেডিক হাসপাতালে তো এইগুলো তো খুব কমপ্লিকেটেড কেস, তো এই জন্য মানে অনেক সময় ডিলে হয়ে যায়। তবে এখানে যদি কোনো ডক্টরের অবহেলা থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানান, আমরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব।
আমি একটু বলি, আমাদের কাছে হচ্ছে অনেক বেশি পরিমাণ কেস আসতেছে যে আমাদেরকে ডাক্তাররা ঠিক মতো সেবা দিচ্ছে না। তো এরকম একটা কেস আমাদের সোহরাওয়ার্দী থেকে আসছে। তো আমরা দ্রুত হচ্ছে একটা টিম পাঠাইছিলাম যে কি হইতেছে। ডাক্তারদেরকে ফোন দিয়ে তারা বলতেছে যে আমরা সার্বক্ষণিক ওয়ার্ডে ডাক্তার আছে, নার্স আছে, কিন্তু না। এখন বিষয়টা হচ্ছে আমাদের পেশেন্টরা অনেক সময় ডাক্তারদের সাথে কোঅপারেট করতেছে না, তারা চাচ্ছে যে এখনই অপারেশন হোক, যেমন ছররা গুলির ক্ষেত্রে এখনই আমার এগুলো বের করে ফেলা হোক। আমরা তাদের সম্পূর্ণ সহানুভূতির সাথে বলছি, কিন্তু ডাক্তারদের উপর আমাদের তো ভরসা রাখতে হবে। আমরা যদি ডাক্তারদের একটা বোর্ড মিটিং বসে, কিন্তু আমরা কিন্তু এখন মোটামুটি কঠিন নির্দেশনা আছে এ ব্যাপারে যে কোনো ধরনের রোগীরা যাতে কষ্ট না পায়, কিন্তু রোগীদের আবার জীবন বাঁচানোটাও একটা বিষয়। এখন আমরা যদি ডাক্তারদেরকে এই ব্যাপারে মানে কাজ করতে হেল্প না করি, আমরা যদি বারবার এই বিষয়ে তাদের সমস্যা সৃষ্টি করি, তাহলে কিন্তু আমার মনে হয় আসলে ভালো হবে না। আর আহত যারা আছে তাদের অবশ্যই কষ্ট হইতেছে, এই জন্যই তারা বলতেছে, তাদের ব্যাপারে কোনো অভিযোগ নেই, কিন্তু আমাদের ডাক্তারদের সাথে বিষয়টা সমন্বয় করে তারপরে অপারেশন বা অন্যান্য ফার্দার প্রসিডিং গুলো করা উচিত।
এখানে আরেকটা ব্যাপার একটু উল্লেখ করবো যে যেমন আমি ঢাকা মেডিকেলে আমি ভিজিটে গেছিলাম, তো মোস্ট অফ the রোগীরা কমপ্লেন করে যে স্যার আমার তো শরীরের মধ্যে গুলি রয়ে গেছে, স্প্লিন্টার রয়ে গেছে, হ্যাঁ ডাক্তার আমাকে এটা না বাইর করে আমাকে বাসায় পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এরকম কমপ্লেন আমাদের সবার কাছে আসতেছে, খুবই কমন এটা।
আসতেছে
কিন্তু আমি বলবো দেখেন যে ওই স্প্লিন্টারটা যদি আমরা এই মুহূর্তে বাইর করি তাহলে তার জন্য তার মানে গুরুত্বপূর্ণ কোনো একটা অঙ্গ
হানি হতে পারে
নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। সো তার যেহেতু ওখানে আসে থাক না, কিন্তু পরবর্তীতে করা যাবে।
পরে পরবর্তীতে এটা
একটা অঙ্গহানি হওয়ার থেকে তো একটা স্প্লিন্টার ভিতরে থাকাটা তো নিরাপদ কিনা, রাইট? তো এই ব্যাপারগুলো আপনারা একটু মানে দেশের মানুষ একটু জানেন।
এরকম একটা বিষয় আজকে আমাদের হচ্ছে আজকে আমরা হচ্ছে নিউরো সায়েন্সে গেছিলাম, আমি সহ
জোরে বলো, জোরে।
আজকে আমরা আমাদের ডক্টর রাজীব ভাই সহ এবং আমি হচ্ছে নিউরো সায়েন্স ইনস্টিটিউটে গেছিলাম। তো ওখানে হচ্ছে আমরা কয়েকটা রুগী পরিদর্শন করি। তো তারা মূলত যে তাদের বেশিরভাগই মাথায় বুলেট লাগে, তো বেশিরভাগেরই মাথায় বুলেটটা স্থায়ীভাবে আছে, তো কেন বের করতেছে না? তো আমরা তাদের মানে যে অভিভাবক ছিল তাদের সাথে কথা বলি যে তারা আমাদেরকে একটাই অভিযোগ দেয় যে কেন বুলেটটা বের করতেছে না। তো আমরা তখন ডক্টরের কাছে যাই, তাদের কাছ থেকে কথা বলি যে আপনারা কেন বের করতেছেন না, এটা তো অপারেশন কিছু লাগে, ফাইন্যান্সিয়াল হেল্প লাগে, সাপোর্ট লাগে, তাহলে আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, কি লাগবে আমাদের বলেন এখনই। তো ওনারা বললো যে দেখেন এই যে বুলেটটা লেগে আছে, এটি এমন জায়গায় মানে এমনভাবে লেগে আছে যে ওটা যদি বের করে তাহলে তার লাইফ রিস্ক, মানে হয়তোবা রুগীটা মারা যেতে পারে। তো এটার জন্য তারা সময় নিচ্ছে যে যাতে করে তাদের কোনো লাইফ রিস্কটা চলে না আসে। তো এই যে দীর্ঘ সময়, মানে এটি একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে যদি তাদের অভিভাবকরা এই বিষয়টা বুঝতে পারে যে আসলে কেন বের করতেছে না, যদি তারা মানে একটু ভালোভাবে একটু বুঝে, তাহলে হয়তো বা সমস্যাটার সমাধান হয়ে যাবে। এ ধরনের কোশ্চেন আর আসবে না I think.
হ্যাঁ।